নমস্কার, শুভ সন্ধ্যা and welcome to Lakh Takar Lokkhi Labh season two. খুব গুণী তিনজন মা লক্ষ্মীর সঙ্গে আপনাদের আলাপ করাবো আর তাদের গল্প শুনবো, তাদের সঙ্গে খেলবো আজকের খেলা। Please welcome. Hello, hi.
Hello,
ও মা, ওকে, তিনজন আসার কথা ছিল, চারজন চলে এসছে। এ বাবা, তুমি কে?
আমার নাম ডোরা।
ডোরা। আ ডোরার সঙ্গে আলাপ করতে হবে, বাকি দুজনের সঙ্গেও আলাপ করব, অনেক গল্প আছে। চলে এসো পোডিয়ামে। তমালিকা।
নমস্কার, আমি তমালিকা মণ্ডল ব্যানার্জি, আমি দুর্গাপুর পশ্চিম বর্ধমান থেকে এসেছি।
আচ্ছা,
পেশায় একজন নৃত্যশিল্পী, আর একটু মেকআপে শখ শখিন আমি, মানে ভালো লাগেন মেকআপ করতে, তাই এখন মেকআপ নিয়ে কাজ করছি।
আরো ডিটেলে আমি শুনবো তমালিকার গল্প। আসি অন্তরার কাছে। হ্যাঁ, ডোরার সঙ্গে তো আলাপ হয়ে গেছে, অন্তরার সঙ্গে একটু আলাপ করি।
নমস্কার দিদি, আমি অন্তরা, আমি কলকাতা বেলেঘাটা থেকে এসেছি। আর আমি প্রফেশনাল ভেন্ট্রিলোকুইস্ট অ্যান্ড ম্যাজিশিয়ান। এছাড়াও আমাদের একটা ম্যাজিক ওয়ার্ল্ড কোম্পানি আছে, হ্যাঁ, সেটার অনলাইন পোর্টালে বিজনেস আছে, সেই অনলাইন বিজনেসটা সম্পূর্ণ আমি সামলাই। ওকে, আর ম্যাজিক ওয়ার্ল্ডে ম্যাজিক শেখানো হয়, এছাড়াও ভেন্ট্রিলোকুইজমও শেখানো হয়।
আর একটু ডিটেলে শুনবো তোমার ভেন্ট্রিলোকুইজম আর ম্যাজিক, একটু দেখতেও চাইবেন নিশ্চয়ই আমার দর্শকরা।
নিশ্চয়ই।
এই আমিও তো ম্যাজিক দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, দেখবো, ওকে দেখবো আমরা, ঠিক আছে। হ্যাঁ, আসি একটু শ্রী এর কাছে।
নমস্কার সুদীপ্তা দি, আমি কৃষ্ণনগর নদিয়া থেকে এসেছি। আমি পেশায় একজন পেন্টার। সেই ব্যাপারে অনেক বিস্তারিত কথা বলবো।
আ
আমার ছোটবেলার থেকে এখনকার পুরো জার্নিটা তোমায় শোনাবো, সবাইকে শোনাবো, আর এখানে দেখাবো আমার পেন্টিং।
ওয়াও
বিস্তারিত কথা হবে তোমার সাথে।
ওয়াও ওয়াও ওয়াও, তিনজনেই খুব ইন্টারেস্টিং। শুরুতেই বলেছিলাম দারুণ ট্যালেন্টেড তিন মা লক্ষ্মী। তিনজনকে নিয়ে প্রথম রাউন্ড শুরু করব। ফার্স্ট রাউন্ডে আজকে খেলা যাক টাকা ওড়ে দেখো ধরে। এই যে টাকা ওড়ানোর মেশিন, এটা আজকে খেলবো আমরা তিনজনে। ওকে, এক মিনিটে যত টাকা ধরতে পারো। ওকে, খেলা শুরু করবার আগে তমালিকার কাছে আরেকবার যাই। নাচ কবে থেকে করছো?
নাচ তো যখন আমার তিন বছর বয়স তখন থেকেই নাচ করছি। মানে মা বলতেন, তখন আমার মনে নেই আপাতত, মা বলতো আমি এই গান শুনলেই আমি নাচি, মানে আমার এখনো মিক্সির আওয়াজেও মনে হয় নাচ আসে।
হ্যাঁ,
মানে হ্যাঁ, এই ফোড়ন দিচ্ছি তাতেও আমার নাচ আসে, মিক্সি চলছে তাতেও আমার নাচ আসে, মানে নাচটা আমার রন্ধে রন্ধে রয়েছে।
সত্যি কথা বলতে মা ভীষণ সাপোর্ট করেছেন, বাবা ভীষণ সাপোর্ট করেছেন, কিন্তু পরিবারের লোক ছাড়া আমি দুজনের কথা, মানে এটা মা বাবা তো আছেনই, আমি যাদের কথা না বললে নয়, সেটা হচ্ছে আফটার ম্যারেজ আমার নাচটা সত্যি কথা আমার জীবনে আরো বেশি এসছে।
বাহ, বর,
কারণ আমার শ্বশুরমশাই যিনি এখন মারা গেছেন, তো ওনার কথা আমি না বললে নয়। আর আমার শাশুড়ি মা ভীষণ ভীষণভাবে, মানে একটা টাইম হাজব্যান্ড আমার মানে এই নাচ করতে, তুমি নাচটা শেখাও ঠিক আছে, তুমি পারফর্ম করো না। কারণ সব থেকে বড় কথা যখন হেলদি ওয়েট হয়ে যায় না, যখন আমরা মোটা হেভি থাকি, তো বাড়ির লোকেরও কিছু মানে স্টেজে তোমাকে না ভালো লাগবে না নাচ করলে, মোটা তো তোমাকে। আমি এই কনসেপ্টটাকে বদলানোর জন্যই আরো বিশেষ করে নাচি, মোটা হয়েও নাচা যায়, আর ঘরের সমস্ত কাজ করেও নাচা যায়, ভালো বা আনন্দে বাঁচা যায়।
বাহ, ঠিক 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 ঠিক, একদম একদম।
এইটাই আমার থাকে যে যখন পাঁচজনের সামনে আমি কি দাঁড়াবো, রোগা রোগা মেয়েরা তো সুন্দর বেলি ডান্স করে দেবে, আরে আমার মতন করে দেখাও, স্প্লিট করো তবে নাচো, নেচে এনার্জি দিয়ে নাচো। বর্তমানে কিছু reality show আমি করেছি, Mumbai television show, এবং সেটা মুম্বাই, কেরালা অ্যান্ড আমাদের বাংলাতেও করেছি।
television show, ওকে, আচ্ছা,
এবং আমার যে টিম আছে, আমার একটা টিম আছে হাউস ওয়াইফদের টিম, সেই টিমটার নাম আগে বলে নি, সেটা হচ্ছে আট ফোড়ন।
আট ফোড়ন, আট ফোড়ন, ওকে।
মানে আট ফোড়ন, ওই আট ফোড়নের মেসেজই এটা, সংসার রমন সুখের হয় রমণীর গুণে। তো নাচ করেও সেই রমণীরা সেই সংসারও সামলাবে, স্টেজে আগুনও লাগাবে, সবাইকে আনন্দও দেবে এবং খুশি করবে। আর এইভাবেই চলে আসছি আমি ওইখানে।
তা তোমার নাচ আমরা দেখবো না আজকে?
নিশ্চয়ই নাচ, আমি যেখানে নাচও তো সেখানে দেখতে তো হবেই।
ওকে, গুড। তার আগে তো খেলবো, আর তার আগে জানবো যে তুমি আজকে এক লাখ টাকা পেলে কি করতে চাও।
এই এক লাখ টাকা পেলে আমার একটা স্টুডিও হবে, যেখানে বড় বড় কাচ লাগানো থাকবে, ভালো লাইট লাগানো, কারণ ওইটাই আমার লাইট ক্যামেরা অ্যাকশন। মানে ওই স্টুডিওতে আমি একা নায়িকা, ওখানে সেজে গুজে আমি নাচ করবো, সাজবো, নাচ করবো, সব করবো। ওটা আমার জগৎ, মানে ওটা আমার খুব বড় ড্রিম একটা, যে নিজের জগতে নিজেই নায়িকা আমি।
ওয়াও, তো নিজের স্টুডিও সেট আপ করতে চাও, ভেরি গুড, নাইস নাইস।
একদম একদম।
আগে খেলাটা খেলে নি, চলে এসো। তোমার এক মিনিট সময় শুরু এখন। চলো এবার ধরা শুরু করে দাও, যা আসছে হাতে ধরতে থাকো। বাহ বাহ, নিজেই এসে হাতে ধরা দিচ্ছে টাকা, দেখছি তো। এই দুশো টাকা, এই ওপর থেকে নামছে নামছে নামছে, ধরো এই পাঁচশো টাকা নামছে, ধরো একসঙ্গে একসঙ্গে একসঙ্গে, ও যা সব নেমে গেল। এবার দেখো ওপর থেকে নামবে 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 নামবে, নামছে নামছে, একসঙ্গে ধরো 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 ধরো, একসঙ্গে ধরে নাও, ওই যা।
এই তো গুড। দশ কুড়ি না, পাঁচশো দুশো ধরো। এই দুশো আটকে ছিল, বেরিয়ে গেল, যা। এবার ওপর থেকে নামছে দুশো, সবকটা একসঙ্গে নামছে, দেখো লালগুলো, এগুলো ধরো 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 ধরো, যা চলে গেল সব। ও গুনি, দুশো, চারশো, ছশো, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, এক হাজার। বাহ, এক হাজার। তমালিকা স্কোর ফার্স্ট রাউন্ডে। অন্তরা, তোমার কাছে আসি। কবে থেকে শুরু করলে তুমি ভেন্ট্রিলোকুইজম, ম্যাজিক এটসেট্রা?
ম্যাজিকটা আমি করছি তাও ধরো তিন সাড়ে তিন বছর ধরে আমি ম্যাজিকটা আমি করছি, সেটা আমি প্রফেশনালি করছি না। আর ভেন্ট্রিলোকুইজমটা আমি করছি হচ্ছে প্রায় দেড় বছর হলো।
আচ্ছা,
ওকে, আর ম্যাজিকটা আমি তার আগে থেকেই করছি, যেহেতু আমি শিখছিলাম তখন অ্যাসিস্ট করছিলাম ম্যাজিশিয়ান এ সরকারকে, মানে এখন যে আমার হাজব্যান্ড, অ্যাসিস্ট করছিলাম, করতে করতে সমস্ত ট্রিক শিখে গেছি। তো তারপরে
অ্যাসিস্ট করতে করতে উনিও এমন কিছু ট্রিক করলেন যে উনি তোমার হাজবেন্ড হয়ে গেলেন, তাই তো?
হ্যাঁ,
ম্যাজিক ওয়ার্ল্ডের কাজ কি অন্তরা, মানে what exactly does it do?
Magic world actually magic শেখানো হয়, মানে আমাদের এখানে পাঁচ বছর বয়স থেকে seventy seventy five eighty years পর্যন্ত স্টুডেন্ট আছে।
হ্যাঁ, আশি বছরের মানুষ ম্যাজিক শিখছেন।
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ,
আর এটা কোথায়? বেলেঘাটাতেই?
একদম প্রপার কলকাতায় বেলেঘাটায় আমাদের magic world. Even full grooming করানো হয়। তুমি যে এক ম্যাজিশিয়ান হবে, তুমি কিভাবে কথা বলবে, কিভাবে দাঁড়াবে, কিভাবে তুমি একটা শো পাবে, মানে পুরো এ টু জেড ম্যাজিকের সবটা পাবে।
পার্সোনালিটি গ্রুমিং, ঠিক ঠিক। বাহ
ম্যাজিক শেখানো থেকে শুরু করে কথা বলা থেকে শুরু করে শো পাওয়া, ইভেন তুমি যখন ক্লায়েন্টের সাথে কথা বলবে কিভাবে কথা বলবে, সেই সমস্ত কিছু এখানে শেখানো হয়।
বাহ। তুমি এটা অনলাইন কি সামলাও বলছিলে, পোর্টাল?
হ্যাঁ, আমাদের অনলাইন সমস্ত পোর্টালে ম্যাজিকের প্রোডাক্ট সেল হয়, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ওকে।
তো সেখানে আমি মানে অফিসিয়াল সমস্ত দায়িত্বে আমি আছি। লকডাউনের সময় থেকে আমার হাজব্যান্ড এটা স্টার্ট করেছিল, তো তুমি কি ইন্টারেস্টেড করতে? তো তখন আমিও জবলেস লকডাউনের সময়, আমি বললাম হ্যাঁ আমি করব। তখন থেকে স্টার্ট, ওই তখন থেকেই আমার ম্যাজিকের জার্নি ওটা স্টার্ট,
অনলাইনটা তারপর অফলাইনও হয়ে গেল।
অনলাইন অফলাইন সবটা হয়ে গেল।
এই আমার কথা ঘুরলি না?
হ্যাঁ, এই তো শোনা হলো তো ডোরা, তোমার কথাই তো শুরু থেকে শোনা হচ্ছে। তুমি এত জেলাস হয়ে যাচ্ছ কেন? Let Antara speak.
এই দেখলি তো, তোর জন্য আমাকে জেলাস করলো।
ডোরা প্লিজ, এখানে অ্যাটলিস্ট আমার মান সম্মানটা ডোবাস না।
এই কি করলি?
বলছি মান সম্মানটা এখানে আমার ডোবাস না।
তোর আবার মান সম্মান সেটা কোন দিন ছিল রে?
এ বাবা,
একটু বকে দাও তো তুমি ওকে।
এই শোনো, ও আমার গেস্ট আজকে, ওকে একদম তুমি এরকম ইনসাল্ট করবে না।
আর আমি
তুমি ফাউ।
This is not fair Sudipta aunty, আমি কিন্তু প্রতিদিন lakh takar lokkhi labh দেখি।
আন্টি, ওয়াও, মুঝে আন্টি মত কাহো না। ওকে অন্তরা, তোমাকে জিজ্ঞেস করি, আজ যদি তুমি এক লাখ টাকা পাও কি করবে, কি প্ল্যান?
ইয়েস, আমি যদি এক লাখ টাকা পাই তাহলে আমি তোমাকে আগেই বললাম আমাদের ম্যাজিক ওয়ার্ল্ডের আমার ইউনিক আর্টগুলোকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, তো আমি সেখানে কিছু ইনভেস্ট করব।
হ্যাঁ, আচ্ছা,
রাস্তার পথ কুকুর বিড়ালদের জন্য আমি কিছু করতে চাই, because তাদের জন্য করার কেউ নেই।
হ্যাঁ, how nice,
সবাই বলে ও মা কি কিউট দেখতে, বাট আলটিমেটলি সেটা রাস্তাতেই ছেড়ে দিয়ে যায়।
good thought Antara, এইভাবেই ভেবো। এই Dora তুমি বসো, অন্তরা এখন খেলতে আসবে, চলে এসো।
Thank you.
ওকে।
তোমার এক মিনিট সময় শুরু এখন। দেখো ম্যাজিক করে কত টাকা তুলতে পারো। এই হাতটা খালি করে নাও, বাঁ হাতে পাস করে দাও টাকাটা। হ্যাঁ ধরো ধরো, ওপর থেকে নামছে, ওপর থেকে নামছে, ধরো। Good good good. এখন না, এবার ওটা সরিয়ে দাও, ততক্ষণে আরো উড়ে যাবে টাকা। এবার এই পাঁচশো টাকা, দুশো টাকা সব ধরো ধরো, ডান হাতটা নিয়েই খালি করে দেবে সঙ্গে সঙ্গে, তাহলে আরো ধরতে পারবে। Very good. ওপর থেকে নামছে দেখো, অনেক নামছে, একসঙ্গে ধরো, একসঙ্গে ধরো। Good, nice. এই দুশো টাকাটা নিয়েও চলে গেছে। ওপর থেকে, ওপর থেকে, ওপর থেকে পড়ছে, পাঁচশো চলে গেল, পাঁচশো চলে গেল। ও অন্তরার টার্গেট আছে এক হাজার, কারণ তমালিকা অলরেডি এক হাজার স্কোরে আছে। দেখি এবার অন্তরা সেটা পেরোতে পারলো কিনা। পাঁচশো, এক হাজার, ওয়াও, বারোশো, চোদ্দশো, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আঠেরোশো সত্তর। বাহ, অন্তরা স্কোর ফার্স্ট রাউন্ডে, নাইস। শ্রী এর কাছে আসি। তোমার কি শ্রী নাম না আরো বড় ছিল পরে ছোট হয়েছে?
বড় ছিল, পরে ছোট হয়েছে।
হ্যাঁ, ঠিক ধরেছি, কারেক্ট। কি নাম ছিল তোমার?
আমার শ্রেয়সী, মানে স্কুল থেকে কলেজ থেকে ইনফ্যাক্ট সোশ্যাল মিডিয়াতে আমাকে এখন যত লোক চেনে সবাই শ্রী নামেই চেনে, শ্রী বলেই চেনে।
শ্রেয়সী বলেই ডাকে, কি কাণ্ড। তো শ্রী, তোমার জার্নির কথাটা একটু শুনি।
আমার জার্নিটা আমি খুব ছোট বয়সে আঁকা শিখি, মানে ভর্তি হই আড়াই বছর।
কত বছর? আ
এমনি ভালো লাগতো আমার আঁকতে ভীষণ। অনেকের হয় না পড়তে নিয়ে যাচ্ছে আমাকে, তখন সব মানে ছোট বাচ্চাদের নাচে গানে যা পাচ্ছে ভর্তি করছে, তো কিন্তু আমি আঁকাটা আমার মনে হতো সারাদিন আমাকে বসিয়ে রাখলেও আমি কখনো বোর হতাম না। ইনফ্যাক্ট এখনো হই না, যদিও এটা প্রফেশন,
না, প্যাশন যখন প্রফেশন হয়ে যায় তখন তো আর বোর হওয়ার চান্সই নেই, কারেক্ট।
তো সেটা একটা আলাদাই মজা মনে হয়। হ্যাঁ,
তো এখনো তুমি ছবি আঁকছো, এটাকে প্রফেশনালি কবে থেকে নিলে?
ছবি প্রফেশনালি নিয়েছি আমি সাত বছর।
আচ্ছা,
তার আগে আমি কৃষ্ণনগরে গভর্নমেন্ট কলেজ থেকে পাস আউট হই ফিলোসফি অনার্স নিয়ে। তারপর আমি আমার মনে হলো কি করব কি করব, আমি এভিয়েশন হসপিটালিটিতে চলে গেলাম, যেটা একটা পুরো আলাদা স্ট্রিম, কোনো লিঙ্ক নেই। তো তারপরে আমি অফিসে গিয়েও না বসে বসে ছবি আঁকতাম। তো তখন আমার কোথাও গিয়ে মনে হলো যে আমি নিজেকে হয়তো হারিয়ে ফেলছি। আমি নটার সময় ফিরে এসে ছবি আঁকা আমার পক্ষে সম্ভব না, পরের দিন আবার সকালে আমাকে অফিস যেতে হবে। তো ওটাকে কুইট করি। কুইট করার পর আমি নিজে নিজে পোর্ট্রেট আঁকা শুরু করি, যেগুলো আজকে দেখানো হবে।
তোমার কিছু ছবি আছে এখানে, দর্শকদের দেখাই আগে একটু।
ঘূর্ণিতে যেখানে মাটির পুতুল তৈরি হয় ওখানে আমাদের আড়াইশো বছরের পুরনো বাড়ি আছে।
আ
তো এটা আমার বাড়িতেই, নিজের বাড়িতেই আঁকা।
আঁকা, বাহ
এটা কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে আঁকা। এই ছবিটা ভীষণ ভাইরালও হয়েছিল।
কি সুন্দর। এটা আঁকা ছবি
হ্যাঁ, এটা ভীষণই ভাইরাল হয়েছিল।
বলছো কি?
এটা পুরোটাই পেন্সিল, মানে কালার পেন্সিল আর হোয়াইট পেন দিয়ে আঁকা। এটা আমার আঁকতে অলমোস্ট দু মাস টাইম লেগেছে।
এটা তো ফটোগ্রাফি মনে হচ্ছে দেখে, হাতে আঁকা ছবি তো মনেই হচ্ছে না। এটা আঁকা?
এটাও আঁকা।
আচ্ছা,
এটা হচ্ছে থ্রি ডি আর্ট, কিন্তু একটা পেজের ওপরই এটা করা, দেখে মনে হচ্ছে দুটো আলাদা পেজ।
এটা ইলিউশন আর্ট।
পোর্ট্রেট বিক্রি করো কত করে, কত টাকা তোমার এক একটা পোর্ট্রেটের দাম? নাকি it will depend on
depend করছে যে আমার কতটা সময় লাগছে, আমি কি কালারের ওপর, আমি অয়েল করছি, অ্যাক্রিলিক করছি, চারকোল করছি, পেন্সিল করছি, ডিপেন্ড করছে যে আমি কোন সাবজেক্টের ওপর কাজ করছি সেই ওয়াইজ।
না পেন্সিল স্কেচ চারকোল? তুমি এঁকে পেন্সিল স্কেচ হলে একটা portrait
Seven eight thousand.
seven eight thousand.
হুম।
আর যদি এক লাখ টাকা পাও Shree, what's the plan?
আমি হিলিং প্রফেশনের সাথেও যুক্ত আছি, আমি টাচ থেরাপি করি। তো অনেক পেশেন্ট হয় যারা টাকাটা বের করতে পারে না, বেশিরভাগই মানে যাদের ফিনান্সিয়াল অবস্থা ভালো নয়। আমি চাই এরকম ফ্যামিলি বা বাচ্চাদের জন্য টাকাটা বের করতে।
Nice to know about all three, সত্যি বললাম, Nice.
Thank you.
চলো এবার ফার্স্ট রাউন্ডটা খেলি, চলে এসো শ্রী।
একদম।
তোমার এক মিনিট সময় শুরু হচ্ছে এখন। প্রচুর টাকা উঠছে, ধরে ফেলো, হাতের মধ্যে টাকা চলে আসছে, এসে ধরা দিচ্ছে সবাই। ধরো ধরো ধরো, শিগগিরই ধরো, ধরতে থাকো ধরতে থাকো। এই পড়ছে, ওপর থেকে পড়বে। একসঙ্গে ধরো, একসঙ্গে ধরো। যা, সব পড়ে গেল। এই পাঁচশো টাকা চলে গেল। ভালো করে ধরো, যা আসছে ধরে নাও। ধরতে থাকো ধরতে থাকো, যা আসছে ধরতে থাকো। এবার ওপর থেকে পড়বে, পড়বে, পড়ছে। একসঙ্গে ধরো, অনেক ধরো। হয়নি, আবার উড়িয়ে দিলাম। ঠিক আছে, ওগুলো পরে তুলে নিও, যা পড়ে যাচ্ছে পরে তুলে নিও। ওকে, এবার পড়ছে পাঁচশো দুশো যা পড়ছে ধরো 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 ধরো, আর একসঙ্গে ধরো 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 ধরো। ও, এক হাজার আর এক হাজার আটশো সত্তর টার্গেট আছে। দেখা যাক শ্রী সেটাকে পেরোতে পারে কিনা। পাঁচশো, এক হাজার, ও বারোশো সত্তর, আশি, নব্বই, চারশো, তার মানে দু হাজার চারশো। বলেছিলাম ব্রেকের পর অন্তরার ম্যাজিক দেখবো। So it's time for some magic,
তুমি এখন কি দেখাবে ডোরা, বলে দাও আমাদেরকে।
আমি যখন এসেছি তো আজকে একটা ঘেন্ট্রো ম্যাজিক হয়ে যাক।
আচ্ছা, ভেন্ট্রো ম্যাজিক দেখাবে ও, ঠিক আছে।
ventro magic. আচ্ছা
হেই ডার্লিং, তুমি কি আমাকে একটু হেল্প করবে?
বলো। হ্যাঁ করবো করবো, বলো কি করতে হবে।
প্লিজ কাম।
ও আচ্ছা আচ্ছা এলাম।
তুমি একটু আমার গা দিকে যাবে?
একটু সামনে এসো।
হ্যাঁ বল।
এই দেখো এখানে, তুই একটু দেখিয়ে দে না রে।
ওকে ওকে, আমার কাছে একটা খালি প্যান আছে, ঠিক আছে, অ্যান্ড একটা লিড আছে, আর এখানে একটা খালি কাগজ আছে।
হুম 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 হুম
ওকে, সো এবার বলো তুমি কি করতে হবে?
এইবার ডার্লিং, এই সাদা কাগজটাকে তুমি টুকরো টুকরো করে এই প্যানের মধ্যে রেখে দাও।
আচ্ছা, ছিঁড়লাম, টুকরো টুকরো করে। হ্যাঁ রেখেছি।
এই শোন, এইবার তুই লিডটা বন্ধ কর।
বল। ওকে, এইবার আমি এটা জাস্ট বন্ধ করে দিলাম, ঠিক আছে।
হুম
এইবার এটা তুমি ধরো।
ধরলাম।
এই ধরেছ?
হ্যাঁ।
ধরে ওপরে যে একটা গোল মাথা দেখতে পাচ্ছ, টেনে তোলো।
হুম হ্যাঁ। আউ, এ কি?
লাখ টাকা লক্ষ্মী লাগিয়ে এসেছি, এই জন্যই তো আমি বললাম আমি লক্ষ্মী।
ও মাই গড, সাদা কাগজ টাকা হয়ে গেছে। লাভলি।
ম্যাজিশিয়ানের ম্যাজিক ওয়ান্ড থাকবে না তা কখনো হয়? সো আমার কাছে আছে একটা ম্যাজিক ওয়ান্ড, আর তার সাথে আছে একটা খালি বোল। সো আমি এটাকে এখানে রাখলাম, অ্যান্ড now it's balance. এবার একটু ম্যাজিক পাস দিই। অ্যাব্রাকাড্যাব্রা, গিলি গিলি, hocus pocus and ছু। অ্যান্ড let's see কি হয়। One two and three.
Nice.
আমার কাছে একটা ফটো ফ্রেম আছে, ওকে, সম্পূর্ণ খালি ফটো ফ্রেম সব দিক থেকে, কিন্তু খালি ফটো ফ্রেম তো আর দেখতে ভালো লাগে না। আমি এখানে এসেছি ম্যাজিক করতে, ম্যাজিক নিয়ে একটু কিছু ম্যাজিক হবে না তা কখনো হয়? সো সবাই একটু আমার সঙ্গে একটা ম্যাজিক স্পেল বলো।
বলো।
অ্যাব্রাকাড্যাব্রা,
অ্যাব্রাকাডাবরা,
আব্রাকাডাবরা,
গিলি গিলি, গিলি গিলি, hocus pocus, hocus pocus, and ছু।
গিলি গিলি, hocus focus and two. Lakh Takar Lokkhi লাভের ছবি এসে গেছে, season two. Very good, thank you. এরপর
আমার কাছে একটা খালি সিলিন্ডার আছে, সো আমি এটাকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা খালি, সম্পূর্ণ খালি।
হ্যাঁ। হুম
সো আমি এটাকে এখানে রাখলাম, and one two and three.
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যেও আবার টাকা ঝুলছে, বাবা টাকার গাছ।
Lakh টাকার লক্ষ্মীটা লাভে এসেছি, টাকা থাকবে না তা কখনো হয়।
নাইস,
আর এটাই ছিল আমার magic. Thank you.
thank you. দারুণ ম্যাজিক দেখলাম। এবার দারুণ একটা রাউন্ড খেলা হবে, যে রাউন্ডটার অপেক্ষায় সবাই বসে থাকে। গানের রাউন্ড, নাচ গান মজা আর প্রচুর স্কোর। শুরু করছি আমাদের গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ।
Mixie dance, oh my god, ওগুলো রেখে দিয়ে আমরা শুরু করি খেলা। প্রথম গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য স্ক্রিনে আসছে, সবাই স্ক্রিনে। ধিকি ধিকি জ্বালা, বলো অন্তরা।
ধিকি ধিকি জ্বালা বুকের মাঝে হৃদয়ের ফাগুনে।
লক করি পনেরোশো টাকার জন্য।
ইয়েস।
কেউ চ্যালেঞ্জ করবে অন্তরাকে? তাহলে গানটা শুনিয়ে দিই, দেখি অন্তরা ঠিক উত্তর দিল কিনা।
ধিকি ধিকি জ্বালা বুকের মাঝে এ প্রেমের ফাগুনে, গলে যায় মন মোমের মতো হৃদয়ের আগুনে।
মনে যন্ত্রণা নেই সান্ত্বনা, তবু আশা কি থামে? কিছু স্বপ্ন যে পেল রং খুঁজে আজ তোমারই নামে। হ্যাঁ প্রেম আমার, প্রেম আমার।
ইয়ে।